দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই।
দীর্ঘদিনের ভোলা বরিশাল সেতুর দাবিতে কেরানীগঞ্জের বসবাসকারী ভোলা জেলা মানুষের বিক্ষোভ মিছিল করেছে। মঙ্গলবার দিনভর কেরানীগঞ্জে বসবাসকারী ভোলার বিভিন্ন পেশার মানুষেরা এই মিছিলে অংশ নিয়েছেন। তারা দীর্ঘদিনের অবহেলা ও যোগাযোগ ব্যবস্থার সংকট তুলে ধরে অবিলম্বে ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মিছিলে শেষ সংক্ষিপ্ত সমাবেশ বক্তারা বলেন, সেতু হলে দক্ষিণাঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে উপকৃত হবে এবং রাজধানীর সঙ্গে দ্রুত যোগাযোগ নিশ্চিত হবে বলে জানান তারা। বক্তারা আরও বলেন, ভোলা জেলায় গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিলেও নিজ জেলায় দীর্ঘদিনের দাবিকৃত ভোলা বরিশাল সেতু নির্মাণের পূর্বের এমপি ও মন্ত্রী কার্যকর উদ্যোগ নেননি। এ অভিযোগ উঠেছে স্থানীয়দের মাঝে। যোগাযোগ ব্যবস্থার দুরবস্থা ও উন্নয়ন বৈষম্যের প্রতিবাদে ভোলাবাসীর ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, জেলার সম্পদ অন্য জেলায় ব্যবহৃত হলেও ভোলার মানুষের মৌলিক অবকাঠামো উন্নয়ন এখনও উপেক্ষিত। স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেলেও দ্বীপ জেলা ভোলার সেতু যোগাযোগ ব্যবস্থার কোনো চেষ্টা মেলেনি বিগত এমপি মন্ত্রীদের দ্বারা, এমনটাই অভিযোগ করেন ভোলাবাসী বিক্ষুব্ধ জনতা।
আমরা যারা ঢাকা অবস্থান নিয়েছি, আমরা আমাদের কর্মক্ষেত্র এবং ব্যবসার জন্য আমাদের এলাকায় আমরা যেতে পারি না অনেক সময়। সেই জন্য আমরা তারই প্রতীকী হিসেবে আজকে এই কেরানীগঞ্জে বিশাল বিক্ষোভ এবং মিছিল দিয়েছি। আপনারা অবগত আছেন, ভোলা স্বাধীনতার পর থেকে বিভিন্ন এমপি মন্ত্রী হওয়া সত্ত্বেও আমাদের কোনো সুযোগ সুবিধা দেয়নি। আপনারা জানেন, ভোলার প্রতাপার্ধে একজন মন্ত্রী, তিনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, কিন্তু ভোলাবাসীর জন্য আজ পর্যন্ত কোনো কিছু চিন্তা করে নাই। তারা শুধু তাদের নিজেদের পকেট এবং আত্মীয় স্বজনের চিন্তা করেছেন। আপনারা জানেন, যে দুইটা দায়িত্বে থাকা মন্ত্রী, তার ভাগনা এবং ভাতিজারা যে সম্পত্তির মালিক হয়েছেন, তার পাঁচ ভাগের এক ভাগও যদি খরচ করত, তাহলে ভোলা বরিশাল সেতু হয়ে যেত।
কিছুদিন আগে নোয়াখালী যে বন্যা হয়েছিল, সেখানে লক্ষ্মীপুরে আমাদের অনেক ভোলাবাসী মারা গেছে, কেউ বলছে 15 জন এবং 20 জন, এবং লক্ষ্মীপুরে তাদেরকে দাফন করা হয়েছে। বাট এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য তাদেরকে ভোলা নেওয়া হয়নি। তাহলে আমরা ভোলাবাসী স্বাধীনতার পর থেকে বিভিন্নভাবে বঞ্চিত। অপরদিকে আমাদের যে খনিজ সম্পদ, গ্যাস, বিদ্যুৎ, ইলিশ, সুপারি এবং অন্যান্য যে সম্পদগুলো লুট করে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে, বিনিময়ে আমাদেরকে কিছু দেওয়া হয় নাই। তাই দাবি, সেটা একটা নৈতিক দাবি, এটা আমাদের নৈতিক দাবি, এটা আমাদের অবশ্যই দিতে হবে। আমরা সর্বোপরি বিবেচনা করে এটাই জানতে চেয়েছি যে বিগত দিনে যে কোনো রাজনৈতিক দলের সরকার যদি কোনো সেতু করে, তাহলে তারা রাজনৈতিক একটা প্রভাব খাটে। আপনারা নিশ্চয় জানেন পদ্মা সেতু যে দুর্নীতি হয়েছে, পদ্মা সেতুতে কত টাকার বাজেট ছিল, সেতু হবে কত টাকার, কত টাকা বাজেট হয়েছে অবশ্যই আপনারা জানেন। বর্তমান ইন্টারনেটের যুগে যে পরিমাণ টাকা লাগছে তার 7 থেকে 8 গুণ বিভিন্ন দলের নেতারা ওটা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। তাই আমাদের ভোলাবাসী এখন যে সুযোগ, অন্তর্বর্তীকালীন সরকার, তারা সরকারি আমলা, তাদের কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ নাই। তারা যদি ভোলা বরিশাল সেতুটা এই মুহূর্তে করে, তাহলে যে টাকা খরচ হবে সেই টাকাই করতে পারবে। বাট কোনো রাজনৈতিক ক্ষমতাধর যদি আসে, সেক্ষেত্রে তাদের নেতা নেত্রীরা এখান থেকে কিছু অংশ পাবে। এটা চাওয়াই স্বাভাবিক। তারা দীর্ঘদিন রাজনীতি করে, একটা প্রজেক্ট শুরু হলে সেখান থেকে কিছু অংশ তারা নিবে। এখানে আমরা যদি আন্দোলন করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে বাধা সৃষ্টি করবে। তাই বর্তমান নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ, আমাদের ভোলার গ্যাস আপনারা যেভাবে নিচ্ছেন, বিনিময়ে অতি শীঘ্রই আমাদেরকে সেতুটা বাস্তবায়ন করে দেন। অন্যথায় ভোলাবাসী, আপনারা কিছুদিন আগে জেনেছেন, ডিসি মাসুদ সাহেবের কথা শুনেছেন। ডিসি সাহেব বলছে, ভোলা মানে আগুন। ভোলার মানুষ অনেক বুদ্ধিমান এবং শক্তিশালী। স্বাধীনতার যুদ্ধে আপনারা শুনেছেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল এবং 24-এর গণ অভ্যুত্থানে আপনারা জানেন ভোলাতে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেছে। 24-এর আন্দোলন ভোলাবাসীর আন্দোলন ছিল যুক্তিযুক্ত এবং অনেক লোক সেখানে অংশগ্রহণ করেছে। সুতরাং ভোলাবাসী আন্দোলনের দিক দিয়ে পিছিয়ে নেই। তাই মাননীয় সরকারকে অনুরোধ করব, আপনারা অতি শীঘ্রই ভোলা বরিশাল বাস্তবায়ন করুন। অন্যথায় আমাদের ভোলাবাসী যখন জেগে উঠবে, পুরো বাংলাদেশ।